ঢাকার হৃদয় অবস্থিত কড়াইল বস্তি, এটাই রাজধানীর অন্যতম বৃহত্তম অনানুষ্ঠানিক বসতি। হাজার হাজার মানুষ এখানে বাস করে নানা রকম পেশায় যুক্ত থেকে। কারো পেশা রিকশা চালানো, কেউ গার্মেন্টস কারখানায় কাজ করেন, কেউ বা দিনমজুর কিংবা ফুটপাথের দোকানি। জীবন এখানে সহজ নয়। সংকীর্ণ ঘর, ভাঙাচোরা রাস্তা আর অস্বাস্থ্যকর পরিবেশ, এসবই কড়াইলবাসীর নিত্যদিনের বাস্তবতা।
যার যার জীবন নিয়ে হ্যার হ্যার দৌড়ান লাগে, নিরাপত্তা বলতে কিছুই নাই কা।
বিদ্যুৎ থাকে না আমাদের জায়গায়, গ্যাস থাকে না, পানি থাকে না ঠিক মতন। মূলত মূল সমস্যা এগুলা। আগামী চার দিন ধরে আমাদের বস্তিতে গ্যাস নেই, আমরা কিনা খাইতে হয় খাবার।
গ্যাসের অভাব পরিমাণ আর কি বেশিটা, কিন্তু এই যে আজকে কতদিন যাবত গ্যাস নাই, এর আগেও চার মাস ছিল না একটা না, বিল তো ঠিকই দিতে হয়েছে কিন্তু গ্যাস ছিল না। এখনো এই যে বর্তমান কতদিন ধরে গ্যাস নাই, বিল তো দেওয়াই লাগবো, যার যার কষ্ট করে আর কি রান্না করে খাওয়ান লাগে। রাস্তাঘাট ডুবা যায়, ড্রেনের পানি পুনি হাঁটতে কষ্ট হয়ে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা নিজে ঋণগ্রস্ত মানুষ। যেমন আমার বাবাটা অসুস্থ, হার্টের সমস্যা, আমার ভাইটার কিছুদিন আগে মানুষ মেরে ফেলছে, তা আমাদের পক্ষে তো আর এগুলো সম্ভব না। যারা আছে ওই লেভেলে তারাও যদি কিছু সাহায্য করে, ধরেন আমাকে দশ টাকার জায়গায় আমরা পাঁচ টাকা দিলাম, তারা যদি আর দশ টাকা মিলায় তখন আমরা পারি। সেরকম একতা কেউ কারোর ভিতরে নাই। এখানকার মনে হয় কে ভালো থাকবো সেটা হ্যাঁ ব্যক্তিগতটা হ্যাঁ নিয়া বুঝে যে আমার দ্বারা একজন উপকার পাক, এই ব্যক্তিগতটা মানে সবার ভিতরে নাই, আছে কিছু কিছু মানুষের ভিতরে আছে আর কিছু ভিতরে নাই।
আমরা এটা একটা সরকারি প্রতিষ্ঠান থাকে, এটা তো কারো বাপদাদার জায়গা না, যে কোনো সময় ভেঙে দেয়। আমরা শুনতেছি, আমি আমরা বুঝবো না, হয়েছে শুনতেছি এটা ভেঙে দেবে আজকে না কালকে। ইভেন কি যদি পদত্যাগ না হইতো এতদিন হয়তো এটা উচিত হয়ে যেত। এই পদত্যাগের কারণ আর কি এই জায়গাটা ঠিক আছে। বস্তিতে তিন চারটা বাড়ি আছে যাদের মানে বাপদাদার জায়গা, ঠিক আছে, এরকম তিন চারটা বাড়ি আছে। আর বা সবাই মানে খাত জায়গা বলি আমরা যেটা দেশ গ্রামে, এরকম জায়গায় বাকিটা না। সরকারির পক্ষ থেকে এই জায়গায় কোনো সুযোগ সুবিধা নাই। আমার ইভেন কি বস্তিতে যতগুলো কারেন্ট আছে, গ্যাস আছে, সবগুলাই চুরাইলাম সরকারের পক্ষ থেকে। এটা মানে এই সরকার যদি সুযোগ সুবিধা দিত তাহলে আমাকে গ্যাসটা কাটতো না, কারেন্টটা কাটতো না। এটা অনেক কষ্ট, কারণ কিছু কিছু রুমে এখনও পানি উঠে যায়, যারা থাকতে পারে না, খাইতে পারে না। ইভেন কি মনে করেন যে রাস্তাগুলোও যে রাস্তাতে হাঁটার মতন অবস্থা না, যদি বৃষ্টি থাকতো তাহলে দেখতে পারতেন। সবাই কাজ করে, দেখা গেছে আমি একবার না খাইছি, আমি আমার পাশে ভাইটার কাছে গেলাম, যাপা আমার এক কেজি চাল দেন কিংবা দুশো টাকা হাওলাত দেন, আমি কাজ হলে দিয়ে দিব, এরকমভাবে চলাফেরা করে। ভালো, আমাদের এখানে দুই তিনটা আছে যারা সরকারিভাবে থেকে আমাদেরকে সহযোগিতা দেয়, এমনকি তাদের ইগুলোও ভালো, সার্ভিসগুলো।
আমরা কিছু কিছু লোক আছে যারা মনে মানে নারী আছে, তারা মনে করে যে বস্তিতে থাকা যে কথা, একটা মায়ের বুকে থাকা সেরকম, মানে অনেকেই এটা ভাবে। কারণ বস্তির ভিতরে মেয়েদেরকে কোনো অসম্মান করার কোনো সুযোগ নেই, কোনো ইফতিজিন বলেন মানে যে কোনো প্রকারের কোনো কিছু সুযোগ নেই, সবাই ডাক লইব।
তবুও এই মানুষেরা প্রতিদিন সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে পরিবারের জন্য দুই মুঠো ভাত জোগাড় করেন। পানি, পয়ঃনিষ্কাশন আর স্বাস্থ্যসেবার ঘাটতি থাকলেও নিজেদের মতো করে তারা গড়ে তুলেছেন এক ধরনের সামাজিক বন্ধন। একে অপরের পাশে দাঁড়িয়ে টিকে আছে এই সম্প্রদায়।
আমাদের এখানে জীবন জীবিকা খুবই কষ্ট। কাজ করলে করতে পারলে ভাত মিলে, এক ঘরে পাঁচজন আছে, পাঁচজনের কর্ম করতে হয়। মহিলারা বাসা বাড়িতে কাজ করে, ছেলেরা রিক্সা চালায়, অনেক ছেলেরা আছে ড্রাইভার। যাক মোটামুটি আলহামদুলিল্লাহ, গরিব হইল কড়াইল বস্তির মানুষ আলহামদুলিল্লাহ ভালো আছে।
নিরাপত্তা বলতে কি, এখন তো মনে করেন আমরা চাকরি চাকরি বাকরি করি না। যতক্ষণ নিজের কাছে নিজের সন্তান থাকে ততক্ষণ মার কাছে একটা সন্তান নিরাপদ। যখন সন্তান ফালাই দিয়া কোনো কর্মস্থলে যায় তখন কোনো নিরাপত্তা নেই। কারণ আপনার ভরসায় আমি যদি আমার বাচ্চারা রাইখা যাই, আপনি যদি আমার বাচ্চাটারে আপনার মনে করে দেখেন তাহলে হয়তো বা আপনি আমার বাচ্চাটার কোনো ক্ষয়ক্ষতি হতে দিবেন না। আর যদি আপনি নিজের মনে করে না দেখেন তাহলে হয়তো বা এরকম ক্ষয়ক্ষতি হইতেই পারে, এরকম অ্যাভেলেবেল হইতেছে। রাস্তাঘাট ডুবে গেলে হাঁটা চলা কষ্ট, বাচ্চা কাচ্চা ঘরের থেকে বের হইতে পারে না, কান্নাকাটি করে, অনেক বিরক্ত করে, নিজেরাও বের হইতে পারি না, বাজারঘাট করতে অসুবিধা হয়, এই পানি পুনি ভাঙ্গে আসতে। যদি সরকার ওরকম মনে হয় তাহলে সরকারের পুনর্বাসন দিয়ে এখান থেকে তাদেরকে সরাই দিব। আর যদি সরকারের মনে হয় যে না, আমরা পুনর্বাসন দিব না, আমাদের এলাকায় আমাদের আয়ত্তে জিনিসটা রয়েছে, এত বছর আপনারা থাকছেন এটাই বেশি, তাহলে আর কিছু সরকারের উপরে তার কেউ কিছু বলতে পারবে না।
না, আমাদের এখানে কিছুদিন পর পরেই সরকার থেকে মানে মশার এগুলো যে ওষুধ দেয়, আবার সোসাইটি সপ্তাহখানেক পর পরে এসে পরিষ্কার করে এগুলো।
নোংরা বেশি না, বৃষ্টি হলে তো যাওয়াই যায় না। গ্যাসের জন্য তো আমরা ওভাবে তিন বেলা খাইতেই পারি না, বুঝতে পারছেন? কিন্তু বৃষ্টি আসে যখন, তখন আপনার অনেক পানি হয়, প্রায় যা মানে হাঁটা যায় না। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই গ্যাসের প্রবলেম একটু বেশি। পানির আমাদের বাসায় মানে এখানে পানির কোনো প্রবলেম নাই, পাম্প আছে তো।
শিক্ষার সুযোগ সীমিত, কিন্তু অনেকেই চান তাদের সন্তান যেন ভালোভাবে পড়াশোনা করে ভবিষ্যতে উন্নত জীবনের স্বপ্ন পূরণ করতে পারে।
অবশ্যই যাব, যদি ভালো সুযোগ সুবিধা পাই যাব। করছিলাম আগে, এখন বিয়ে হয়ে গেছে, কাজ করি।
না, ভাই বোন আমার আব্বা একটা ঝামেলার কারণে অনেক দিন আর কি জেলে ছিল, তো আমাদের সংসারটা পুরো এলোমেলো হয়ে গেছে, যার কারণে আমার মা একলা সামলাইতে পারেনি। তখন ওই যার যার কাজকর্ম করে খাইতে হয়েছে।
বেশিরভাগ মনে করেন যে যারা আছে মানে গার্জেন যারা, তারা তো সবাই কাজে থাকে, তো পোলাপানগুলো হয়ে যায়, দেখা গেছে কারো মন চায় কারো যায় না। আর স্কুলগুলো অনেক দূরে দূরে। যদি আমাদের এখানে মনে করেন যদি সরকারি কোনো স্কুল থাকতো, যে তারা সরকারি স্কুলে যাইবো, তাহলে বেশিরভাগ তাহলে ভালো। দেখা গেছে আমার এই জায়গায় ইনকাম আছে পাঁচ হাজার টাকা, আমার স্কুলে যদি প্রাইভেট জায়গায় পড়তে যাই দুই তিন হাজার দিতে, দিতে হইব, সেই সামর্থ্য তো আমাদের হইতেছে না। সরকারি স্কুল হলে এই জায়গায় বস্তির পোলাপান লেগে ভালো।
যথেষ্ট এখানের বাচ্চারা যথেষ্ট যথেষ্ট লেখাপড়া করে। এই বস্তির মানুষ যদি ঢাকার মাঝখানে না থাকে তাহলে তো ঢাকা অচল।
এই বস্তি কেবল দারিদ্র্যের প্রতীক নয়, এখানে রয়েছে সংগ্রাম, সহনশীলতা আর বাঁচার ইচ্ছাশক্তির এক অনন্য চিত্র।